শুকরিয়া মনকে প্রশান্ত করে, কারণ কৃতজ্ঞতা আমাদের অভাব নয়, প্রাপ্তির দিকে তাকাতে শেখায়। যেখানে অভিযোগ থামে, সেখানে শান্তির শুরু। আপনার জীবনে যা কিছু আছে, স্বাস্থ্য, সময়, পরিবার, সামান্য সুযোগ, সবই আল্লাহর দেওয়া এক একটি নিয়ামত। এগুলো ভাবলে মন হালকা হয়। একটু থামুন, কাগজে লিখুন, আজ আমার কি আছে। হয়তো বেশি নয়, কিন্তু শূন্যও নয়। এই উপলব্ধি শক্তি দেয়। আপনি হয়তো ভালো করে কথা বলতে পারেন, কাউকে সাহস দিতে পারেন, কাজ শিখতে পারেন। নিজের সক্ষমতাকে ছোট করে দেখবেন না। নিজের বিশেষ গুণগুলো চিনলে আত্মবিশ্বাস জন্মায়। আপনি আলাদা, কারণ আপনার ভেতরে এমন কিছু আছে যা অন্য কারো নেই। অন্যের জীবনের সাথে তুলনা কষ্ট বাড়ায়, আর নিজের জীবনের জন্য শুকরিয়া শান্তি আনে। পছন্দটা আপনার। এক কাপ চা, প্রিয় মানুষের হাসি, সুস্থ একটি সকাল, এগুলোর জন্য শুকরিয়া জানাতে পারলে জীবন সুন্দর হয়। যে মন শুকরিয়া আদায় করতে জানে, সে মন ভেঙে পড়লেও হাল ছাড়ে না, কারণ সে জানে সব কিছুর মধ্যেই কিছু আছে। প্রতিদিন রাতে তিনটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। দেখবেন ধীরে ধীরে মন বদলে যাচ্ছে।